নিজেদের কোনো কাজকর্ম নেই বলে ওনারা অন্যের জায়গায় উকি মেরে মেরে সেই জায়গা নিয়ে একটু মিম বানায়, একটু পোস্ট করে। আচ্ছা একটা ভাবো তো, একটা বিজেপির অফিসিয়াল পেজ থেকে একটা মিম পোস্ট হচ্ছে, ওদের কি মিম বানানোটা কাজ?
খোকা বাবু চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা একা খেতে চায়। খোকা কালো টাকা চায়, খোকা চুরি করে খায়, খোকা কালো টাকা চায়, খোকা চুরি করে খায়, খোকা।
এখানে খোকা অমিত শাহ বা ওনার ছেলে, এবং এই জিনিসটা ওনারা তো স্পষ্ট করে বলতে পারবে না, দেখাতে পারবে না, তাই জন্য ওই খোকার জায়গা কারোর মুখ বসাতে হবে, এবং ওনারা আছে বাংলায়, অর্থাৎ বেঙ্গল পলিটিক্স। তো বেঙ্গলে যদি সবচেয়ে পপুলার ফেস নেতাদের মধ্যে কেউ হয়, ওনাদের বিরোধী নেতাদের মধ্যে, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই জন্য ওনারা কটাক্ষ করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে, কারণ ওনাদের বুকের পাটা সেই জায়গায় নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে ওনারা বুক ঠুকে লড়বে, ওনাদের এই জায়গাটা নেই। বরাবরই আমরা দেখে এসেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন জায়গা থেকে তলব করার চেষ্টা হয়েছে, ওনাদের পরিবারকে হেনস্থা করার চেষ্টা হয়েছে। বহুবার তো এটাও দেখেছি ওনার ওই কন্যা সন্তান, ওনাকেও কতবার হেনস্থা করা হয়েছে এইসব নোংরা মানুষজনদের দ্বারা। তো সেখানে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় একটা কথা বলি, ঘুরিয়ে নাক তারা ধরে যাদের ওই সেই সক্ষমতা নেই যে সামনে গিয়ে নাকটা ধরবে। কারণ বাস্তবে ওদের যেই প্রক্রিয়ায় ওরা চলে না, ওরা পুরোটাই তো মিথ্যাচারে ভিত্তি করে চলে। মিথ্যাচারে যারা ভিত্তি করে চলে তাদের কিন্তু ওই বাড়ির রুটটা বড্ড নড়বড়ে হয়। তো সেই যে স্থাপত্যটা ওরা গড়ার চেষ্টা করছে, মিথ্যের স্থাপত্য, যেটার উপর ভিত্তি করে ওরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো একটা নেতার গায়ে মানে আঙুল তোলার চেষ্টা করছে, তো সেখানে দাঁড়িয়ে আমি মনে করি সেই স্থাপত্যটা ভেঙে পড়বে, চুরমার হয়ে যাবে, এবং সেই জিনিসটা কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে। তাই জন্যে আজকে এতদিন ধরে যেটা হয়তো বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সিবি ইডিআই এর মাধ্যমে, ইডি সিবিআই এর মাধ্যমে করার চেষ্টা হচ্ছিল, সেটা এখন শুধুমাত্র মিম অবধি রেস্ট্রিক্টেড হয়ে দাঁড়াচ্ছে। কাল বাদে পরশু তুমি এই মিমটাও দেখতে পাবে না, কারণ এই জিনিসটা তো মানুষ খাবে না। বাস্তবে মানুষ সেটাই খায় যেটা বাস্তব,
He's the king of con. Chor number one. He's the king of con. Chor number one. নতুন তোলামূল নামে বোকা বানায়, ইডি ডাকলে খোকা বিদেশ পালায়।
কোনো দিনই নয়। এই জিনিসটা স্পষ্ট উত্তর যদি তুমি দেখো, তুমি যদি কিছু ডিটেলস তুলে ধরো, তুমি সেখান থেকেই বুঝে যাবে। অর্থাৎ উদাহরণে যখন যখন বিদেশের কথা বলা হচ্ছে, বিদেশে পালানোর বিষয় নয়, আসলে এরা তো বরাবরই সব জায়গা থেকে পালিয়ে বেড়ায়, অর্থাৎ সত্যি থেকে যেহেতু এরা বরাবরই পালিয়ে বেড়ায়, এই বিজেপির প্রত্যেকটা মানুষের আমি কথা বলছি, তো সেখানে দাঁড়িয়ে এরা পালানোটাকে নিজেদের রক্ত করে নিয়েছে। তাই জন্য ওরা যেটাই দেখে সেটাই মনে হয় না হয় কেউ পালিয়ে যাচ্ছে, কিন্তু বাস্তবে কেউই পালাচ্ছে না। এবং এই জিনিসটা যদি ওই সিবিআই এবং ইডির মাধ্যমে তুমি যদি একটু খবর নাও, তুমি এই জিনিসটাও জানতে পারবে, যতবারই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ অব্দি কোনো চিঠি গেছে, ওনার দিক থেকে কিন্তু স্পষ্ট রেসপন্স দেওয়া হয়েছে। প্রত্যেকটা জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বাঘের মতো কিন্তু সামনে দাঁড়িয়ে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়েছে। তাই এই জিনিসগুলো মিথ্যাচার, এবং আমরা বরাবরই জানি যে বিজেপির ভিত্তাই মিথ্যে মিথ্যে। তো সেই মিথ্যের জিনিসটাকে আমি বলবো যে আমাদেরকে অন্তত এবার সত্যি মিথ্যের বিচারটা করে আপনাদের মতো দায়িত্বশীল যারা জার্নালিস্টরা রয়েছেন তাদেরকে সত্যি কথাটা তুলে ধরতে হবে, না হলে এই মিথ্যে চারগুলোই কিন্তু এই হাওয়ায় ভাসতে ভাসতে প্রতিটা কান অব্দি যাবে। যে এই জিনিসটা যাওয়া অত্যন্ত হানিকারক, শুধুমাত্র কোনো ব্যক্তির জন্য নয়, গোটা বাংলার জন্য।
না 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 পিসির মান না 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 শোনেন না পিসির মান না, পিসিকে সরিয়ে খোকা গদি পেতে চায়।
বাস্তবে লড়াইটা হচ্ছে অমিত শাহ এবং মোদিজির। তো আজকে গদিতে যিনি বসে আছেন, হয়তো কোনো একজন তার ভাইপো, যার হয়তো সম্পত্তিটা 16 কত সংখ্যক থেকে 16,000 কোটি টাকার দিকে এগিয়ে গেছে, অর্থাৎ বৃহৎ গুণে বৃদ্ধি পেয়েছে, 16,000 গুণ, ক্ষমা করবেন, 16,000 গুণ বৃদ্ধি পেয়েছে, হয়তো সেই ভাইপোটা ভালো উত্তর দিতে পারবে। এবং সেই ভাইপোটার নাম হচ্ছে অমিত শাহর কন্যা, অমিত শাহর পুত্র জয় শাহ। এবং এই উত্তরটা যত ভালো জয় শাহবাবু দিতে পারবেন বা ওনার পিতামহ অমিত শাহবাবু দিতে পারবেন, ততটা ভালো হয়তো আমি বা অন্য কোনো এই বাংলায় যারা বসবাস করেন কোনো ব্যক্তি দিতে পারবে না। এবং আমি বারবার একটা কথা বলছি যে এই ভিডিওটাকে এত ইম্পর্টেন্স দেওয়ার কোনো বিষয় নেই, কারণ এই বিজেপির আর কোনো তো লড়াই করার জায়গা নেই। আজকে একটা হাস্যকর ভিডিও ছাড়ছে, তার পাশাপাশি রুদ্রনীল বাবুকে ভীষণভাবে দেখেছি। রুদ্রনীল বাবু থেকে হয়তো ভিডিওটা ইন্সপায়ার্ড, কারণ আজকের দিনে রুদ্রনীল বাবুর মতো লোকজনরা মনে করেন রং বদলানোটা এবং কিছু ক্ষেত্রে কবিতা লিখে সেই জিনিসটা নিয়ে পাঠ করা, সেটাই হয়তো রাজনীতি। কিন্তু বাস্তব রাজনীতি সেটা নয় রুদ্রনীল বাবু বা বিজেপি। কেন জানেন? কারণ বাস্তব রাজনীতিটা হচ্ছে প্রত্যেকটা মানুষের পাশে থেকে তাদের পাশে তাদের স্বাভাবিক জীবনের এই যুদ্ধর মাঝখানে থাকা এবং লড়াইটা করা। যেই জিনিসটা কিন্তু বাস্তবেই তৃণমূল কংগ্রেস করে এবং তৃণমূল কংগ্রেস বরাবরই করে এসছে।
না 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 আর বাহান না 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 শুনবেন না আর বাহান্না, সইবে না আর বাংলা খোকা যেন বুঝে যায়। খোকা বাবু খায় তোলার টাকায়, সইবে না আর বাংলা খোকা যেন বুঝে যায়। পিসি গেল চমকে, ববি গেল বমকে, পাটি গেল ধমকে, কি শুনে হায়। খোকা বাবু চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা একা খেতে চায়।
খোকা বাবু চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা একা খেতে চায়। খোকা
যেইটুকুনি শিকড় বিজেপি অনেক কষ্ট করে গড়ার চেষ্টা করেছিল, জাস্ট সেইটুকুনি শিকড়, কারণ বিশাল কেন্দ্রের শিকড় কিন্তু বিজেপি এখনো বাংলায় গড়াতে পারেনি, গজাতে পারেনি। কেন বলছি কথাটা? কারণ বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে বাংলায় প্রতিবারই, সেটা শুভেন্দুবাবু হোক বা বিজেপির উচ্চ নেতৃত্বরা হোক না কেন, বাংলার বিভিন্ন অঞ্চলকে তারা কেন্দ্র করে এবং সেই জায়গাগুলোতে গিয়ে গিয়ে ওনারা চেষ্টা করে যে সেই জায়গাটার কন্ট্রোল নেওয়ার। বরাবরই সেই জায়গায় দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করে, বরাবরই হিন্দু মুসলিমের রাজনীতি করার চেষ্টা করে। কিন্তু দিন শেষে আমরা কি দেখি, অর্থাৎ বাস্তব চিত্রটা কি দেখি, যে সেখানে যতটুকু ভিড় হয় ততটুকু ভিড় হয়তো তোমার আমার মানে অত্যন্ত প্রিয়জনের অন্নপ্রাশনে হয়। তো সেই ভিড়টা দিয়ে কিন্তু বাংলার ভোট রাজনীতিতে জেতা যায় না, আমি সেটা মনে করি। এবং যেই কথাটা ওরা বলছে, ওই যে 56 ইঞ্চের ছাতির কথা, যেই কথাটা ওনারা বলেন, 56 ইঞ্চের ছাতিটা তো আমরা সকলেই দেখলাম, তাই না? বাস্তবে ওই বুক চিতিয়ে কথা বলা বা ওই লোক দেখানি 56 ইঞ্চির ব্যাপারটা না মুখেই ভালো লাগে, কিন্তু যখন অ্যাকশানে আসে তখন কিন্তু সেটা কোনোভাবেই উঠে আসে না। অর্থাৎ যখন আমরা প্রত্যেকে সাধারণ যারা মানুষেরা রয়েছি, যারা সাধারণ জনগণরা রয়েছে, যারা ভোট দেয়, তারা কিন্তু বাস্তবে একটা জিনিস চায়, যাদেরকে ভোট দিচ্ছি তারা ঠিক মতো যাতে তাদের কাজটা করতে পারে। নন্দীগ্রামের মানুষরা যাদেরকে ভোট দিয়েছিলেন বা জোর জবরদস্তি লোডশেডিং করিয়ে যাকে জেতানো হলো, সেই মানুষটা আজকে বলছে আমি তো শুধুমাত্র এক ধর্মের মানুষের বিধায়ক, বাকিদের নয়। তো যারা এই ডিসক্রিমিনেশনে বিশ্বাসী, যারা কনস্টিটিউশনে লেখা ওই বড় বড় অক্ষরে লেখা সেকুলার ওয়ার্ডটাকেই বিশ্বাস করে না, তুমি মনে করো যে তারা 2026-এ কোনো একটা জায়গা পাবে? বাস্তবে এই বাংলার মাটি যতটা শিক্ষিত, এই বাংলার মাটি কিন্তু এদেরকে কোনোদিনও ঠাঁই দেবে না। কারণ ওরা অশিক্ষার শিকার হতে পারে, তাই জন্যই হয়তো সেকুলার কথাটা ওরা ঠিকভাবে বুঝতে পারেনি, পড়তে পারেনি, সেটার মানে জানেনি। কিন্তু বাংলার বৃহৎ সংখ্যক মানুষরা কিন্তু প্রত্যেকটা বিষয় শিক্ষিত এবং সেই শিক্ষাটাই ওরা প্রদান করেই আজকে ঠিক মানুষকে সিএমএস সিটে বসিয়েছেন এবং 2026-এও সেই জিনিসটাই হচ্ছে।
খোকা বাবু চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা একা খেতে চায়। খোকা বাবু চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা একা খেতে চায়। লুটপাচারের ভান্ডার, খোকা চোরের পান্ডার, তোলাবাজির ধান্দা শুধু খোকার মাথায়। কয়লা গরু খোকা পাচার করে, চাকরি চুরির টাকা ঘরে ভরে। শোনেন না না।
ভাইপো তো আছে, কিন্তু এই ভাইপোর বিষয়টা হচ্ছে, ভাইপোর জায়গায় অমিত শাহ ছেলের ছবিটা থাকা উচিত ছিল, সেটা ভীষণভাবে দরকার ছিল। এবং তুমি যে ভিডিওটার কথা বলছো, আমি বরাবরই স্পষ্ট ভাষায় একটা জিনিস বলতে চাই, তুমি যদি আমাদের তরফ থেকে যে ভিডিওগুলো পেশ হয় সেইগুলো তুমি দেখো এবং বিজেপির তরফ থেকে যে ভিডিওটা নিয়ে তুমি আমাকে প্রশ্ন করতে এসছো সেটা দেখো, তাহলে তুমি বুঝতে পারবে যে ওদের কতটাই কাজের অভাব। কেন বলছি কথাটা? কারণ আমাদের যে কন্টেন্টটা থাকে সেটা হয় যে আপনার বাড়ির সামনে লাইটটা ঠিকমতো জ্বলছে কিনা সেই বিষয়টাকে নিয়ে, বা আপনার বাড়ির সামনে রাস্তাটা ঠিক হয়েছে কিনা সেই বিষয়টাকে নিয়ে, বা আপনাদের গোটা অর্থে যে ওয়েস্ট বেঙ্গলে কতটা উন্নয়ন হয়েছে সেই বিষয়টা তুলে ধরার জন্যই কিন্তু আমরা সেই পোস্টগুলো করে থাকি। কিন্তু এদেরকে যখন তুমি দেখবে তখন তুমি দেখবে যে ওর বাড়িতে ঢুকে একটু চোখ নাড়িয়ে দেখি তো সেখানে কি চলছে, সেই বিষয়ের তথ্যটা নিয়ে যদি আমি দুটো গসিপ করতে পারি। অর্থাৎ বরাবরই একটা বিশেষ নেতা, উনি তো আগে চা বেচতেন, তো চায়ের চর্চা এই জিনিসটা আমরা প্রত্যেকে জানি। চা খেতে খেতে আমরা অনেকেই চর্চা করতে পছন্দ করি, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, গসিপ করি, বিভিন্ন জিনিস নিয়ে কথা হয়। তো ওরা বরাবরই না এইসব চর্চায় বিশ্বাসী। তাই জন্যে চা খেতে খেতে যে জিনিসটা উনি ওনাদের বসের কাছ থেকে শিখেছেন, সেই সময় অন্যের বাড়িতে কি হচ্ছে, আচ্ছা উনি এই জিনিসটা করে নিল, তাহলে কোথা থেকে সেটা এলো, এই প্রশ্নগুলো ওদের মধ্যে বেশি থাকে। এবং তাদের তাই জন্যেই দিন শেষে বিজেপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বিজেপির কোনো অগ্রগতি নেই। আমরা বরাবরই দেখছি যে বিজেপি সব জায়গাতে তলানিতে যাচ্ছে, এবং এই জিনিসটা তো এখন ওদের পরিবারের ভিতরের লোকজনরাও স্পষ্ট করে দিচ্ছে। উদাহরণ দিলীপবাবু, উনি স্পষ্ট করে দিয়েছেন ইয়েলো জার্নালিজমের বিভিন্ন যে প্রশ্নগুলো আমরা তুলে এসেছিলাম বরাবরই, সেটা উনি স্পষ্ট করেছেন। তার পাশাপাশি এটাও স্পষ্ট করেছেন যে কিভাবে অন্য জায়গা থেকে মানে খেদানো লোকজনরা তাদের দলে গিয়ে কিভাবে মাথাচাড়া দিচ্ছে, এবং হয়তো তাদের দলে যারা এতদিন ধরে মরিয়া প্রাণ দিয়ে তাদের দলটাকে রক্ষা করার চেষ্টা করছিল, সব পরিবারের মধ্যেই তো কিছু ভালো লোকজন থাকে, ধরো সেই এক দুজনের কথা আমি বলছি, তো সেই এক দুজনকে কিভাবে খেদিয়ে সরানোর চেষ্টা করেছে এইসব খেদানো মানুষেরা। অর্থাৎ আমি কারোর নামই এখানে নিচ্ছি না, কিন্তু আপনাদের দর্শকরা অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত বুদ্ধিদীপ্ত, এই জিনিসটা বোঝার জন্য আমি কাদেরকে উল্লেখ করে এই কথাগুলো বলছি। তো সোজা অর্থে বলতে চাই যে এই বিষয়গুলোকে কি ভিডিও ছাড়লো কি না করলো, এই বিষয়গুলোকে এতটা গুরুত্ব দিতে হবে না। ওদের নিজেদের কোনো কাজকর্ম নেই বলে ওনারা অন্যের জায়গায় উকি মেরে মেরে সেই জায়গা নিয়ে একটু মিম বানায়, একটু পোস্ট করে। আচ্ছা একটা ভাবো তো, একটা বিজেপির অফিসিয়াল পেজ থেকে একটা মিম পোস্ট হচ্ছে, ওদের কি মিম বানানোটা কাজ? অবশ্য কাজ যদি কি জিজ্ঞেস করি তাহলে ওদের কাছেও সেটার উত্তর নেই, কারণ বাস্তবে ওদের বাংলায় দাঙ্গা পরিস্থিতি বানানো ছাড়া, ক্রিয়েট করার চেষ্টা করা ছাড়া আর কোনো কাজই নেই। ওরা বরাবরই একটা জিনিস জানে যে বিভাজনের রাজনীতি। এবার যখন বিভাজনের জায়গা থেকে একটু ওই চেঞ্জ করতে হয়, অর্থাৎ আউট অফ বক্স কিছু করতে হয়, তখন তো ওদের কাজের কোনো সূত্র তুলে ধরার জায়গা নেই, তখন ওরা মিম বানায়, তখন এরা এইসব মানে কুলাঙ্গার মার্কা জিনিসপত্রগুলো করে, হুলিগানিজম আবারও। তো এই জিনিসগুলো ওরা তুলে ধরার চেষ্টা করে। এইগুলো টিপিক্যালি অত্যন্ত বাচ্চাদের কাজ, এগুলো ম্যাচিওর পলিটিক্সের একটা পার্ট হওয়া উচিত বলে আমি মনে করি না। এবং এটার একটা বড় উদাহরণ, আমরা যে ম্যাচিওর সেটা কিভাবে বুঝবে, সেটা হচ্ছে কুণাল কামরার ঘটনা। ঠিক কদিন আগে উনি একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান, উনি একটা বিষয় নিয়ে কমেডি করছিলেন, উনিও একটা গানই লিখেছিলেন, কিন্তু তার পরবর্তীতে আমরা কি দেখলাম যে ওনাকে মানে অ্যারেস্ট করার বিভিন্ন প্রক্রিয়া করা হলো। উনি যেই জায়গায় সেটা শ্যুট করেছিলেন, অর্থাৎ হ্যাবিট্যাট একটা শ্যুট করার জায়গা, একটা সেই জায়গা যেখানে কমেডি শো থেকে শুরু করে বিভিন্ন মাধ্যম শ্যুট হয়, একটা স্টুডিও টাইপের। তো এই হ্যাবিট্যাটে গিয়ে ভাঙচুর করে। তো এই জিনিসগুলো বরাবরই হয়ে এসছে বিজেপির এলাকায়। তো সেইটা বাংলার রাজনীতিতে হয় না, তাই জন্য আমরা স্পোর্টিলি এই কথাগুলো বলি এবং স্পোর্টিলি এই উত্তরটা দিচ্ছি, কিন্তু বাস্তবে আমরা এইগুলোকে অত ইম্পর্টেন্স দিই না।